চলতি মাসের ষোলো এবং সতেরোই আগস্ট মালদা জেলার সত্য চৌধুরী ইনডোর স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল কেন্দ্র সরকারের ক্রীড়া দপ্তরের উদ্যোগে খেলো ইন্ডিয়া অস্মিতা তাইকোন্ডো মহিলা প্রতিযোগিতা। সেখানে আন্ডার পঁচিশ ক্যাটাগরিতে খেলার সুযোগ পায় পুরাতন মালদা তাইকোন্ডো ক্লাবের দশ প্রতিযোগী। সেখানে গিয়ে সাতজন প্রতিযোগী পুরস্কৃত হয়। সেই প্রতিযোগীরা প্রশিক্ষক কৃষ্ণ বাসফোরের কাছে প্রশিক্ষণ নিত। সেই বিজয়ী প্রতিযোগীদেরকে শুভেচ্ছা ও সংবর্ধনা জানালো পুরাতন মালদা বিজেপি। শুক্রবার সন্ধ্যায় পুরাতন মালদার মঙ্গলবাড়ি ওসমানিয়া হাই মাদ্রাসার এই শুভেচ্ছা ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন উত্তর মালদা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মু, মালদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, নগর মণ্ডলের সভাপতি বাসন্তী রায়, বিশিষ্ট সমাজসেবী স্নেহাংশু ভট্টাচার্য ও তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর স্বপ্না হালদার সহ আরও অন্যান্যরা। এদিন সেই বিজয়ী প্রতিযোগীদেরকে উত্তরীয় পরিয়ে ও কাপ দিয়ে শুভেচ্ছা জানানো হয়। সাংসদ ও বিধায়ক সকলকে শরীর চর্চা করার।
এই আমাদের এই মঙ্গলবাড়ি এলাকার ওসমানিয়া হাই মাদ্রাসাতে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা সবাই জানি যে খেলো ইন্ডিয়া অস্মিতা তাইকোন্ডো মহিলা লীগ দু হাজার পঁচিশ কেন্দ্রীয় সরকারের স্পোর্টস ডিপার্টমেন্টের উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদাতে, এবং সেইখানে এই তাইকোন্ডো প্রতিযোগিতার আমাদের ওর মালদার আমাদের অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আর তারা মহিলারা তারা ওখানে এসে অংশগ্রহণ করেছিল মালদা ইনডোর স্টেডিয়ামে। এবং